রোজ রোজ একঘেয়ে ডিনার করতে রুটি বা ভাত খেতে যখন ইচ্ছা যায় না, তখন এরকম মুখরোচক কিছু অল্প সময় আর হেলদিকরভাবে বানিয়ে নিলে বাড়িতে মন্দ হয় না। একটার বেশি দুটো খেতেও ইচ্ছা করে এবং মুখরোচক হয় আর খুব হেলদি হয়। খেয়ে পেট তো ভরবেই ভরবে, মনও কিন্তু ভরবে। বেশ দারুণ সুন্দর হয় এই রেসিপিটা। প্রথমেই আমি একটা মশলা বানিয়ে নেব। নিয়েছি আমি কড়াইশুঁটি। যদি কড়াইশুঁটি পছন্দ না হয় তাহলে এখানে ডালও নিতে পারো, মটর ডাল বা ছোলার ডাল। দিচ্ছি আমি আদা, দিচ্ছি আমি কাঁচা লঙ্কা, দিচ্ছি আমি এক মুঠোর মতো ধনে পাতা। যদি ডাল বা কড়াই খেতে একদম পছন্দ না হয় তাহলে এখানে আলুও নেওয়া যায়, সেটাও কিন্তু মন্দ হয় না। এরপর একটা কড়াইতে ছোটো বাটির এক বাটি জল আর তার মধ্যে নুন আর চিলি ফ্লেক্স দিয়ে আমি এক বাটি দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। দিয়ে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে চালের গুঁড়োটাকে খুন্তি দিয়ে নাড়াচাড়া করব। জলটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। ফুটিয়ে নিলেই তবে চালের গুঁড়িটা দিয়ে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে রেখে দিতে হবে দশ মিনিট। আর এদিকে আমাদের পেস্ট তৈরি হয়ে গেছে। কড়ার মধ্যে এক চামচ সর্ষের তেল, কালো জিরে ফোড়ন দিয়ে আমি ওই পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে স্বাদ মতো নুন আর অল্প একটু চিনি আর ওপর থেকে দিয়ে দিচ্ছি একটু গরম মশলা গুঁড়ো। দিয়ে আমি এটাকে হাই ফ্লেমে বেশ ভালো করে নাড়াচাড়া করে জলটাকে শুকনো করে নিলাম। যদি আপনারা এখানে আলু ব্যবহার করেন তাহলে আলুটাকে আগে থেকেই সেদ্ধ করে নেবেন। এরপর আমি শুকনো করে পুরটাকে নাড়া করে ঠান্ডা করতে দিয়ে দিলাম। দিয়ে আমি যে চালটাকে মাখিয়ে রেখে দিয়েছিলাম চালের গুঁড়িটাকে, সেই চালের গুঁড়িটাকে আমি হাতে করে বেশ ভালো করে যেরকম আমরা রুটি তৈরি করি, রুটি পরোটা বা লুচি তৈরি করি, ঠিক সেরকমভাবেই বেশ একটু সফট মতো ডো একটা তৈরি করে নিলাম। তৈরি করে নেবার পর এর থেকে খানিকটা ডো আমি নিয়ে নেব। নিয়ে হাতের সাহায্যে এটাকে গোল করে একটু চ্যাপটা করে বাটির আকারে করে নেব। করে নেবার পর যে পুরটা আমরা করে রেখেছিলাম সেই পুরটা দিয়ে ঠিক এইভাবে মুড়ে গোল গোল বল করে নেব। আপনারা চাইলে এটা লম্বা করতে পারেন, এটা গোল গোল চ্যাপকা চ্যাপকা করতে পারেন, তবে আমি গোল গোল বল বল করে নিচ্ছি। এতে সময়টা লাগে খুব কম, তাই আমি চটজলদি করার জন্য গোল গোল বল শেপে এইগুলোকে মুড়ে রেডি করে নিলাম। সবগুলোকেই আমি মুড়ে রেডি করে নিলাম। এরপর কড়াই বসিয়ে তার মধ্যে দিয়েছি আবারও এক থেকে দেড় কাপের মতো জল। একটা ফুটো জাতীয় থালা নিয়েছি বা বলতে পারেন জালি ডিশ, তার মধ্যে আমি সাদা তেল একটু ব্রাশ করে নিলাম। হাতে করেই মাখিয়ে নিয়েছি, আপনারা চাইলে ব্রাশ করে নিতে পারেন। এরপর যে বলগুলো বানিয়ে রেখেছি সেই বলগুলো দিয়ে দেব এই জালি ডিশটার মধ্যে। বলগুলোকে দিয়ে আমি বেশ ভালো করে নিরেট করে ঢাকনা দিয়ে পাঁচ থেকে সাত মিনিট ওই গরম জলের মধ্যে ফুটিয়ে নেব।
তাতে করে এই বলগুলো সেদ্ধ হয়ে যাবে, ভাঙারও ভয় থাকবে না, আর তেলও লাগবে এই রেসিপিটাতে অনেক কম। এরপর ওটা নাবিয়ে নিয়ে দু চামচের মতো সাদা তেল আর তার মধ্যে দিলাম সাদা জিরে ফোড়ন। দিয়ে আমি দিয়ে দিচ্ছি যে বলগুলোকে আমরা সেদ্ধ করে রেখেছিলাম সেই বলগুলোকে। বলগুলোকে দিয়ে বেশ ভালো করে করে নেব আমরা নাড়াচাড়া। এই সময় আমি হাই ফ্লেমে বেশ ভালো করে করে নিচ্ছি বলসগুলোকে নাড়াচাড়া। বলগুলোকে নাড়াচাড়া করে নেওয়ার পর আমি ওপর থেকে দিয়ে দেব সামান্য একটু নুন। নুন যেহেতু আগে থেকে দেওয়া আছে তাই সামান্য একটু নুন আর সামান্য একটু দিয়ে দিলাম চিনি। দিয়ে দিচ্ছি আমি ভাজা মশলা। ভাজা মশলার মধ্যে ছিল মৌরি, গোলমরিচ, গোটা ধনে, গোটা জিরে আর শুকনো লঙ্কা। সেই সমস্ত কিছু মশলাকে শুকনো খোলায় নাড়াচাড়া করে আমি মিক্সির জারে গুঁড়িয়ে নিয়েছি। এরপর দেব টমেটো সস, দেবো সোয়া সস, দিচ্ছি আমি কাঁচা লঙ্কা কুচি আর দিচ্ছি ধনে পাতা কুচি। দিয়ে আমি হালকা আছে একদম লো ফ্লেমে এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। যদি এখানে ফ্লেম হাই থাকে তাহলে কিন্তু মশলাটা পুড়ে যাওয়ার চান্স থাকবে। তাই লো ফ্লেমে বেশ ভালো করে পাঁচ থেকে সাত মিনিট নাড়াচাড়া করার পর ওপর থেকে দিয়ে দিচ্ছি একটু সাদা তিল। দেখতে সুন্দর লাগে আর খেতে ভীষণ মিষ্টি লাগে, তাই দিয়ে দিলাম ওপর থেকে একটু সাদা তিল। রেডি হয়ে গেছে আজ আমাদের ডিনার। কেমন লাগলো জানাতে কিন্তু ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক আর কমেন্ট করে আমার পাশে থেকো। টাটা।